হাই ফ্রেন্ডস, তো দেখো আজকে গণেশ পুজোর পর যেদিন বিসর্জন হবে গণেশ ঠাকুর সেদিনকার ভিডিও এটা। তো আমি এখন চলে এসেছি, বাবু আর আমি রেডি হয়ে। সত্যনারায়ণ পুজো হচ্ছে, সত্যনারায়ণ ব্রত কথা পড়া হচ্ছে, বাবু মন দিয়ে শুনছে আর সব বাচ্চারা খেলা করছে।
कथा सुनी और वरदान मांगा।
তো এখন সত্যনারায়ণ ব্রত কথা পড়া হচ্ছে, সবাই খুব মন দিয়ে শুনছে।
तो प्रसाद ग्रहण करके वह तो रात होने पर घर गई।
এখানে পুজো হচ্ছে, ঠাকুর বিসর্জন হবে খানিক পরে।
माता लीलावती ने कलावती कन्या से प्रेमपूर्वक पूछा, पुत्री रात को तू कहाँ गई थी, तुम्हारे मन में क्या है? कलावती कन्या ने तुरंत माता से कहा, माँ मैंने एक ब्राह्मण।
ঢাকও করা হয়েছে, ঢাকের আওয়াজটা শুনে মনে হচ্ছে পুজো এসেই গেল একদম। আর সত্যিই তো আর কটা দিন বাকি পুজো আসতে। তারপর হোম শুরু হয়ে গেছে, এখন হোমে সবাই একে একে বসবে, সবাই বসবে একে একে, এক একজন করে উঠবে, বসে বসে যাবে, পুজো করবে, একে একে সবাই আহুতিও দেবে।
ओम राम रावे नमः स्वाहा। ओम प्राणाय स्वाहा।
আমি একটু দূর থেকে দাঁড়িয়ে দেখছি সবাই একে একে আহুতি দিচ্ছে হোমে।
ओम अपानाय स्वाहा। ओम व्यानाय स्वाहा। ओम समानाय स्वाहा। ओम उदानाय स्वाहा।
আমি ফার্স্ট টাইম গণেশ পুজো দেখছি, তো আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। আমি এর আগে কোনো দিনও দেখিনি গণেশ পুজো। তো হোম শেষের পরে এখন আরতি আরম্ভ হয়ে গেছে। সবাই হাজব্যান্ড ওয়াইফ, তাদের বাচ্চারা সবাই একে একে জ্যাংকে আরতি করে নেবে ঠাকুরকে। আরতি শেষ হয়ে গেলে পুষ্পাঞ্জলি আরম্ভ হবে। পুষ্পাঞ্জলি হওয়ার পর সবাই একে একে রাউন্ড করে গণেশ ঠাকুরের পায়ে গিয়ে ফুলটা দিয়ে আসবে।
এখন পুষ্পাঞ্জলি হচ্ছে, সবাই পুষ্পাঞ্জলি দিয়ে একে একে ঠাকুরের কাছে দিয়ে আসবে ঠাকুরের পায়ে।
प्रणम्य गौरीपुत्रं विनायकं
আমার কিন্তু এই প্রসেসটা খুব ভালো লেগেছে।
তারপরে ঠাকুর বের করে নিয়ে যাবে
কার কার এই প্রসেসটা ভালো লেগেছে একটু
भक्तावासस्मरे नित्यं
বিসর্জনের জন্য।
জানিও। যে পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর ফুলটা ছুঁড়ে না দিয়ে একে একে
वाञ्छितकामार्थसिद्धये। प्रथमं वक्रतुण्डं च एकदन्तं द्वितीयकं
তারপর
সবাই গিয়ে ফুল
तृतीयं कृष्णपिङ्गाक्षं
সবাই একে একে বরণ করে নেবে
তুলে যদি ঠাকুরের পায়ে দিই
गजवक्त्रं चतुर्थकं
ঠাকুরকে, আবির,
তো কত ভালো হয়, তাই না?
लम्बोदरं पञ्चमं च षष्ठं
ফুল
কিন্তু
विकटमेव च सप्तमं
এসব দিয়ে ঠাকুরকে
আমাদের তো সেই ধৈর্যই নাই,
विघ्नराजेन्द्रं धूम्रवर्णं
বরণ করে নেবে।
পুষ্পাঞ্জলি হবে আর ছুঁড়ে দিয়ে দেবো হুস করে।
वरदायक भक्तविभक्तिहरं विनायक विघ्नहरं। मंत्रपुष्पाञ्जलि समर्पयामि।
পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর দেখো এখন ঠাকুরকে আসন থেকে নামিয়ে নিচে রাখা হবে।
দেখো এবার ঠাকুরকে সিংহাসন থেকে নামিয়ে নিচে রাখবে, নিচে নামিয়ে বরণ।
সবাই একে একে আবির নিয়ে বরণ করবে ঠাকুরকে। গণপতি বাপ্পা মোরিয়া। দেখো নামানোর পর সবাই গালে আবির, কপালে, পায়ে আবির দিয়ে দিয়ে ঠাকুরের কানে যে যার মনস্কামনা বলছে আর বলছে আসছে বছর আবার এসো গণপতি বাপ্পা মোরিয়া, আসছে বছর আবার হবে।
দেখো এবার সবাই বরণ করে নিচ্ছে একে একে ঠাকুরকে, আবির দিয়ে চরণে, গালে, কপালে আবির দিয়ে বরণ করে সবাই যে যার মনের ইচ্ছা ঠাকুরকে বলবে আর বলা হবে যে আবার এসো ঠাকুর তুমি।
তো দেখো ভাসানের বাজনাও বেজে গিয়েছে।
তো দেখো ঢাকের তালে নেচে নেচে আমরা সবাই ঠাকুরকে বিদায় জানাবো, ফুল ছিটিয়ে ঠাকুরকে নিয়ে যাব।
এই সময়টা খুব মন খারাপ করে। তো ঠাকুরকে আমরা ফুল আবির এসব ছিটিয়ে বিদায় জানাচ্ছি।
মনটা খুবই খারাপ লাগছে, দুদিন বেশ আনন্দ করলাম সবার সাথে।
কদিন খুব মজা করলাম সবাই একসঙ্গে।
আর আমি এই ফার্স্ট টাইম গণেশ পুজো দেখলাম, তো ভীষণ ভালো লেগেছে।
একটু মনটা খারাপ খারাপ লাগছে, ঠাকুরকে বিদায় জানাতে হচ্ছে, কিন্তু এটা ভেবেও আনন্দ হচ্ছে যে আর কদিন পরেই তো দুর্গা পুজো, মা দুর্গা আসছে।
ঠাকুরকে বাইরে নিয়ে যাওয়ার পর গাড়িতে তুলে আমাদের গঙ্গার ঘাটে নিয়ে যাবে। আর আমরা কিছুটা নাচতে নাচতে ঢাকের তালে ঠাকুরকে বিদায় জানাবো।
এরপরেই বিশ্বকর্মা ঠাকুর আসবে, তখনও এনজয় হবে।
ঠাকুর যখন চলে যাচ্ছিলো না, মনটা খুবই খারাপ লাগছিল। তারপর মনকে সান্ত্বনা দিচ্ছিলাম যে আর কদিন পরেই মা দুর্গা আসবে।
তারপরেই মা দুর্গা, ওই জন্য অত মন খারাপ করার কিছু নেই। তো এখানেই 7 পাক ঘুরিয়ে দেবে ঠাকুরকে, নিয়ে গাড়িতে তুলে দেবে।
তো এখানেই 7 পাক ঘুরিয়ে নিল ঠাকুরকে।
আর আমরা সবাই একটু আবির মাখামাখি করে নেব, ঢাকের তালে একটু নাচানাচিও হবে।
7 পাক ঘোরানোর পর গাড়িতে তুলবে।
আমরা একটু ঢাকের তালে নেচে ঠাকুরকে বিদায় জানাবো।
আর এদিকে সবাই আবির মাখামাখি আরম্ভ করে দিয়েছে। সবাই সবার গালে আবির মাখাচ্ছে, ঠাকুরকে বিদায় জানালো। ঠাকুরকেও মাখানোর পর ঠাকুরকে ফুল ছিটিয়ে আবির ছিটিয়ে গাড়িতে তুলে দেওয়া হলো।
পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ সবাই একটু সাপোর্ট করো আমাকে।
এরপর যে যার সবাই একটু আবির মাখামাখি করে ঠাকুরকে বিদায় জানাবে। সবাই একটু নেচে নেবে, খুব মজা হয়েছে।
দেখো ঢাকের তালে আমরা সবাই একটু নাচানাচি করে ঠাকুরকে বিদায় জানাচ্ছি।
আর পুরো ভিডিওটা দেখার পর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
তবে একটা নাচের আনন্দের সঙ্গে একটা মন খারাপও আছে যে বেশ কয়েকদিন সবার সঙ্গে একটু আনন্দ করলাম, আবার যে যার কাজে যুক্ত,
আমাদের গণেশ পুজো বিসর্জন সবটাই কেমন লাগলো একটু জানিও সবাইকে। আর আমরা গাড়ির সামনে সামনে ঢাকের তালে একটু নাচতে নাচতে ঠাকুরকে কিছুটা পথ এগিয়ে দিয়ে আসলাম আর কি।
সবাই নিজের নিজের কাজ নিয়ে আবার ব্যস্ত হয়ে যাবে। কদিন একটু সব ব্যস্ততার মাঝে একটু সময় দিয়েছিলাম ঠাকুরকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ পাশে থেকো। তো চলো বাই, আজকের ভিডিওটা এইটুকুনি। গণপতি বাপ্পা মোরিয়া।
বাই।